তো এখন আমরা মহাকর্ষ বল এবং অভিকর্ষ ত্বরণ, যেগুলো আর কি এই অধ্যায়ে ইম্পর্টেন্ট টপিক, যেগুলো থেকে প্রশ্ন হয় বিভিন্ন এডমিশন টেস্ট এবং বিভিন্ন বোর্ড পরীক্ষায়, সেগুলো এখন আমরা পড়বো। দেখো মহাকর্ষ বল হচ্ছে, আমি এটা বিবৃতি একবার বলছি আবার বলতেছি। দেখো যে মহাবিশ্বের প্রত্যেকটি বস্তু একে অপরকে আকর্ষণ করে, এই আকর্ষণ বলের মান বস্তুদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক এবং এদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক এবং এ বল সংযোগ সরলরেখা বরাবর ক্রিয়া করে। তো আমি যদি এটা লিখি যে আকর্ষণ বলের মান বস্তুদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক, অর্থাৎ F সমানুপাতিক অফ M1 M2। আমি যদি এখানে একটা চিত্র দিই, দেখো ধরে নিলাম এখানে একটা বস্তু, এর ভর হচ্ছে M1, এখানে একটা বস্তু দিলাম, এটা হচ্ছে এর ভর হচ্ছে M2, আর এখানে মধ্যবর্তী কেন্দ্র থেকে এদের মধ্যবর্তী দূরত্ব আমি ধরে নিলাম D অথবা R, যেটাই ধরো না কেন আমি R ধরলাম, এবং এখানে F পরিমাণ বল প্রযুক্ত হচ্ছে। তাহলে যে বলছে কি যে আকর্ষণ বলের মান ভরের গুণফলের সমানুপাতিক এবং এদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, তাহলে বর্গের ব্যস্তানুপাতিক এবং এ বল এদের সংযোজক, অর্থাৎ সরলরেখা বরাবর ক্রিয়া করে। তো এই দুটাকে যদি আমি একসাথে লিখি, দেখো এখানে আমি লিখতে পারি যে F equal F সমানুপাতিক অফ M1 M2 by হচ্ছে R square. তো আমি যদি এখানে সমানুপাতিক চিহ্ন তুলে দেই তাহলে এখানে হবে F equal, এই সমানুপাতিক চিহ্নর পরিবর্তে সমানুপাতিক ধ্রুবক, আমরা জানি মহাকর্ষীয় যেটাকে ধ্রুবক নামে পরিচিত, G M1 M2 by হচ্ছে R square. এটাই হচ্ছে মহাকর্ষীয় সূত্র। তো আমরা এখন পড়ব যে খুবই গুরুত্বপূর্ণ টপিক, যেটা এই অধ্যায়ে সবচেয়ে বেশি আলোচনা আছে, সেটা হচ্ছে যে অভিকর্ষ ত্বরণ। দেখো আমরা জানি যে অভিকর্ষ ত্বরণ G equal যে GM by R square, এটা হচ্ছে ভূপৃষ্ঠে, অর্থাৎ ভূপৃষ্ঠে অভিকর্ষ ত্বরণ। দেখো এটা হচ্ছে ভূপৃষ্ঠে, ভূপৃষ্ঠে অভিকর্ষ ত্বরণ হচ্ছে GM by হচ্ছে R square. এখানে হচ্ছে জিটা হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক, যার মান হচ্ছে 6.67 গুণন 10 to the power -11 newton per metre square per KG, newton metre square per হচ্ছে কেজি। তারপর এখানে হচ্ছে এম হচ্ছে গ্রহের ভর। তোমাকে যে গ্রহে আর কি অভিকর্ষ ত্বরণ বের করতে বলবে, এটা পৃথিবী বাদে অন্য গ্রহ হতে পারে। তো আমাদের এখানে আমরা পৃথিবীটা দেখবো। তো পৃথিবীর ভর হচ্ছে 6 গুণন 10 to the power 24 KG, এটা অবশ্যই মুখস্থ রাখবা। তারপর এখানে আছে আর, আর হচ্ছে ওই গ্রহের ব্যাসার্ধ। তাহলে ব্যাসার্ধটা কি, আমরা এখানে যদি পৃথিবীটা ধরে নেই তাহলে পৃথিবীর ব্যাসার্ধ হচ্ছে 6.64 গুণন 10 to the power 6 metre, এটা হচ্ছে ব্যাসার্ধ। তো অবশ্যই এই তিনটা মান মুখস্থ রাখবা। এখন আমরা যাব যে এই সূত্র থেকে আমরা আর কি পৃথিবীর ঘনত্ব আমরা বের করবো। দেখো তো দেখো এখান থেকে আমরা আরো লিখতে পারি যে জি ইকুয়াল জি এম। আসলে দেখো আমরা জানি যে rho equal M by V, তাহলে এটা রো হচ্ছে আমার ঘনত্ব। আসলে এখানে আমি বড় হাতের এম দিব, যেহেতু আমি বড় হাতের এম এখানে ব্যবহার করছি, তাহলে এম ইকুয়াল আমরা লিখতে পারি যে রো ভি, অর্থাৎ এই সূত্রটা যদি এখানে আমি ইউজ করি তাহলে এম ইকুয়াল লিখতে পারি রো ভি, আবার এখানে হচ্ছে আমার আর স্কয়ার। তাহলে দেখো আমরা জানি যে গ্রহগুলো মোটামুটি হচ্ছে গোলক আকৃতির। আমরা জানি গোলকের আয়তন হচ্ছে 4/3 পাই আর কিউব। তো ওই সূত্রটা আমরা এখানে ইউজ করবো। দেখো তাহলে আমার এখানে জি থাকছে জি রো, আর এখানে দেখো ভি ইকুয়াল লিখতে পারি যে আয়তন ইকুয়াল লিখতে 4/3 পাই আর কিউব, এখানে বড় হাতে আর দিব। তাহলে এখানে যদি আবার নিচে আর স্কয়ার, তাহলে দেখো আমার এখানে উপরে আর কিউব আর আর স্কয়ার, তাহলে কটা কাটা যায়, দুইটা কাটা যায় আর একটা থাকে উপরে। তো আমি এখানে লিখতে পারি যে জি রো, এটা যেহেতু নিচে যাচ্ছে আমি যদি উপরে লিখি এই লেখাটা, তাহলে দেখো আমি লিখতে পারি যে জি ইকুয়াল অর্থাৎ অভিকর্ষ ত্বরণ ইকুয়াল যে আমার এখানে হবে 4/3 পাই থাকতেছে, এখানে আর থাকতেছে, আর কয়টা থাকতেছে একটা, আর এখানে হচ্ছে রো থাকতেছে, আর এখানে হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক জি থাকতেছে। তাহলে এটা হচ্ছে আমার আরেকটা সূত্র ফর্মুলা। তোমরা কিভাবে এটা দেখো, যদি গ্রহের কখনো ঘনত্ব এবং ব্যাসার্ধ দেওয়া থাকে, তোমরা যে কোনো গ্রহের পৃথিবী বাদে যে কোনো গ্রহের অভিকর্ষ ত্বরণ বের করতে পারবা ভূপৃষ্ঠে। এখন দেখো আমরা এখন এই সূত্রগুলো ব্যবহার করে আমরা পৃথিবীর গড় ঘনত্ব আমরা বের করবো। দেখো আমরা জানি যে জি ইকুয়াল আমরা এটা জানি যে G M by R square, এবং আমরা জি ইকুয়াল এখন একটা ফর্মুলা দেখলাম, যেহেতু আমরা ঘনত্ব বের করবো অর্থাৎ রো বের করবো, তাহলে আমরা অবশ্যই এই সূত্রটা ইউজ করতে হবে। তাহলে এখানে হবে 4/3 পাই আর রো জি। তাহলে এখানে দেখো আমার এখানে জি জি আমার কাটা যাবে উপরে উপরে, তাহলে এখানে যদি আমি আর আর ই গুণ করি দেখো, তাহলে এখানে হবে আমার 4 আর স্কয়ার আর কিউব হবে, এখানে দুইটা, এখানে একটা আর কিউব, এখানে আমার রো, আর এখানে আর কিছু থাকতেছে পাই থাকতেছে, পাই লিখি নাই, ইকুয়াল এখানে লিখতে পারি 3m।
তাহলে এখানে যদি আমি রো বের করবো তাহলে রো ইকুয়াল হবে 3m by হচ্ছে এখানে 4r cube into rho pi. তাহলে দেখো এখানে যদি মানগুলো বসাই দেই তাহলে 3 গুণন এম এর মান হচ্ছে 6 গুণন, পৃথিবীর ক্ষেত্রে আমরা ধরতেছি যে 6 গুণন 10 টু the পাওয়ার 24, তারপর হচ্ছে 4 থাকতেছে, আর এর মান আমরা জানি 6.64 গুণন 10 টু the পাওয়ার 6, তারপর হচ্ছে আমার কিউব, আবার রো, এখানে রো কেন লিখছি, রো তো আমরা বের করবো, তাহলে পাই এর মান হচ্ছে 3.1416। তাহলে দেখো এইখানে যদি এই মানগুলো ক্যালকুলেশন করো তোমার মান পাবা 546415 KG per metre cube SI এককে। তো এটাকে যদি একটু তুমি লেখো, আমরা যেভাবে লিখি যে 5.5 গুণন 10 টু the পাওয়ার, এখানে পয়েন্টটা যদি এক ঘর, দুই ঘর, তিন ঘর, তাহলে 3 ঘর 10 টু the পাওয়ার 3 হবে কেজি পার মিটার কিউব। তাহলে আমি মানটা পাইতেছি এখানে পৃথিবীর ঘনত্ব আমরা পাইতেছি যে, এটা অবশ্যই মনে রাখবা যে পৃথিবীর গড় ঘনত্ব হচ্ছে রো ইকুয়াল যে 5.5 গুণন 10 to the power 3 KG per metre cube. এটা হচ্ছে পৃথিবীর গড় ঘনত্ব। অবশ্যই বা এমসিকিউ দিয়ে দিতে পারে। তো এখন আমরা পড়বো যে অভিকর্ষ ত্বরণ। আসলে আমরা যেটা দেখলাম ভূপৃষ্ঠে দেখলাম, এখন আমরা দেখবো যে অভিকর্ষ ত্বরণ যদি ভূপৃষ্ঠ থেকে আমি উপরে যাই তাহলে কি হবে, এবং যদি আমি নিচে অর্থাৎ কোনো খনিতে বা কুয়ায় যাই তাহলে সেক্ষেত্রে আমার অভিকর্ষ ত্বরণ কি হবে সেটা আমরা এখন দেখবো। দেখো এখন আমরা দেখবো অভিকর্ষ ত্বরণের আদর্শ মান। তো দেখো অভিকর্ষ ত্বরণের মান আমরা দুই ক্ষেত্রে পাই, একটা হচ্ছে সমুদ্র পৃষ্ঠের উচ্চতায়, সমুদ্র পৃষ্ঠের উচ্চতায়, আর একটা হচ্ছে যে 45 ডিগ্রি অক্ষাংশে। তো আমরা দুই ক্ষেত্রে অভিকর্ষ ত্বরণের আদর্শ মান পাই, একটা হচ্ছে সমুদ্র পৃষ্ঠের উচ্চতায় আর একটা হচ্ছে 45 ডিগ্রি অক্ষাংশে। এখন সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বলতে বোঝায় যে আমাদের সমুদ্র পৃষ্ঠের নির্দিষ্ট কিছু উচ্চতা আছে, এই উচ্চতায় আমরা অভিকর্ষ ত্বরণের মান পাবো, যেটাকে আমরা জানি যে 9.80665। আবার দেখো 45 ডিগ্রি অক্ষাংশে, অর্থাৎ 45 ডিগ্রি অক্ষাংশ যদি তুমি বোঝাই, দেখো আমি ধরে নিলাম এটা হচ্ছে আমার পৃথিবী, তো এই পৃথিবী, এটা হচ্ছে আমার কেন্দ্র এবং এটা হচ্ছে আমার অক্ষরেখা, এটা হচ্ছে আমার অক্ষরেখা, বিষুবরেখা অথবা নিরক্ষরেখা। দেখো এটা হচ্ছে আমার ইস্ট ওয়েস্ট অর্থাৎ উত্তর দক্ষিণ। তো এইখান থেকে এটা হচ্ছে আমার কেন্দ্র। 45 ডিগ্রি অক্ষাংশ বলতে আমি বুঝাই যে এই অক্ষের সাথে 45 ডিগ্রি কোণ, এই কোণে আমরা মানটা পাবো এটা। তাহলে দেখো এখানে এটা হচ্ছে আমার ল্যামডা। তো এখানে দেখো যে 45 ডিগ্রি অক্ষাংশ বলতে আমরা এটাকে বোঝাই। আসলে দেখো এখানে আমরা 45 ডিগ্রি, এখানে কিন্তু দুইটা কোণ উৎপন্ন হয়েছে, একটা হচ্ছে 45 ডিগ্রি আর একটা কিন্তু 90-র চেয়ে বেশি হয়েছে। আমাদের কিন্তু 90-র চেয়ে যেটা বেশি হয়েছে ওটা আসলে নেওয়া যাবে না। আমরা যখন অক্ষাংশ বলবো অবশ্যই সেখানে সূক্ষ্মকোণ নিতে হবে, অর্থাৎ যেটা 90-র চেয়ে ছোট হবে। অবশ্যই তোমরা দুইটা পাবা এখানে, একটা স্থূল পাবা আর একটা স্থূল কোণ পাবা, একটা সূক্ষ্মকোণ পাবা। অবশ্যই আমাকে সূক্ষ্মকোণটা নিতে হবে। আবার দেখো এরকম আমরা এইভাবে দেখতে পারি, এটা হচ্ছে আমার ধরো 45 ডিগ্রি অক্ষাংশ, আবার ধরো এদিকে আমার আছে, এদিকে আছে। আবার যদি এটা আমি এভাবে একটা গোলক ধরে, এটা যেহেতু গোলক, আমরা এখানে একটা বৃত্ত কল্পনা করতে পারি। এরকম প্রত্যেকটা বিন্দুতে কিন্তু তোমরা আর কি 45 ডিগ্রি অক্ষাংশ পাবা। তাহলে এই দুই ক্ষেত্রে আমাদের মান যেটা আর কি সেটা হচ্ছে আমার 9.80665 metre per second square. তো এটাকে আমরা আসলে এইভাবে লিখেছি 9 পয়েন্ট আমরা 8 দেই, এটা আমার আদর্শ মান। তো এই দুই ক্ষেত্রে আমরা আদর্শ মান পাই। তো এখন আমরা যাব যে দুই ক্ষেত্রে, অর্থাৎ তুমি ভূপৃষ্ঠে যখন উপরে উঠবা সেক্ষেত্রে অভিকর্ষ ত্বরণ, আবার যদি আমরা নিচে যাই অর্থাৎ খনিতে যাই তাহলে আমাদের অভিকর্ষ ত্বরণ কি হবে তার রাশিমালা আমরা দেখবো, তারপরে আমরা ম্যাথ করবো। দেখো তো এখন আমরা পড়বো অভিকর্ষ ত্বরণের মান। যদি আমি লিখি এটা, তো জি এর মানে তারতম্য মধ্যে আমি লিখি এখানে জি এর তারতম্য। তো দেখো এখানে জি এর মানে তারতম্য হয় দুই ক্ষেত্রে, একটা হচ্ছে এদিকে যদি আমি যাই, একটা যদি এদিকে যাই, একটু ভালোভাবে দেখাই। তো দেখো আমার জি এর মানে তারতম্য দুই ক্ষেত্রে, একটা ভূপৃষ্ঠের বাইরের স্থানে অর্থাৎ ধরো উপরে অথবা নিচে, আর একটা হচ্ছে ভূপৃষ্ঠে অর্থাৎ ভিন্ন অক্ষাংশে। এটা যদি আমি লিখে দেই, দেখো ভূপৃষ্ঠের বাইরের স্থান বলতে বোঝায় অর্থাৎ এখানে তুমি লেখো পজিশনের চেঞ্জ, তো পজিশন চেঞ্জ করলেই আমাদের এটার ক্ষেত্রে আমার অভিকর্ষ ত্বরণ পাবো। আবার এটা হচ্ছে আমার লোকেশনের চেঞ্জ, লোকেশন। তো লোকেশন বলতে বোঝাচ্ছে তুমি ভূপৃষ্ঠে থেকে ধরো বিভিন্ন বিভিন্ন অক্ষাংশে গেলে সেক্ষেত্রে অভিকর্ষ ত্বরণের মানের পরিবর্তন পাবা। তাহলে দেখো এখানে যদি আমি লিখি যে আমার এটাকে বলতে বোঝা যাচ্ছে ভূপৃষ্ঠ থেকে তো দেখো ভূপৃষ্ঠের বাইরে বলতে এখানে বোঝায় দুইটা ক্ষেত্রে, অর্থাৎ পজিশনের চেঞ্জ বলতে আমরা বোঝাই যে ভূপৃষ্ঠ থেকে যখন তুমি উপরে যাবা সেক্ষেত্রে একটা পাবা, আবার যখন ভূপৃষ্ঠ থেকে তুমি নিচে যাবা, অর্থাৎ ধরো কোনো খনিতে অথবা ধরো কোনো গভীরে অর্থাৎ কুয়াতে যখন যাবা তখনই। আর একটা হচ্ছে ভূপৃষ্ঠে বলতে বোঝায় যে ভিন্ন অক্ষাংশে, আমরা বলি ভিন্ন অক্ষাংশে, ভিন্ন অক্ষাংশে। তো এখানে দেখো ভূপৃষ্ঠে অর্থাৎ লোকেশনের চেঞ্জ করলে আর কি অভিকর্ষ ত্বরণের তুমি পরিবর্তন পাবা, অর্থাৎ তুমি যদি ভিন্ন অক্ষাংশে যাও, দেখো ধরো তুমি ভূপৃষ্ঠ থেকে কখনো তুমি 45 ডিগ্রি অক্ষাংশে যাচ্ছ, কখনো তুমি 60 ডিগ্রি অক্ষাংশে যাচ্ছ, তাহলে এই ক্ষেত্রে বিভিন্ন অক্ষাংশে তুমি বিভিন্ন আর কি অভিকর্ষ। তো দেখো আমার এটা হচ্ছে, আমি ধরে নিলাম এটা হচ্ছে আমার পৃথিবী, এটা হচ্ছে পৃথিবীর কেন্দ্র, আমি ধরে নিলাম যে ভূপৃষ্ঠ হচ্ছে আমার এটা, এটা হচ্ছে আমার আর। তো আমি ধরো এই ভূপৃষ্ঠ থেকে ধরো আমি এই হাইটে আসছি, অর্থাৎ এইচ উচ্চতায় আমি আসছি, এটা হচ্ছে আমার উচ্চতা এইচ, এটা হচ্ছে আমার এইচ, আর এটা হচ্ছে আমার আর। তো দেখো ধরো এই ক্ষেত্রে আমরা এইখানে আমরা অভিকর্ষ ত্বরণ, আর এটা আমি ধরলাম জি আপ, অর্থাৎ উপরে বোঝাচ্ছি আপ বলতে। তো এইখানে আমরা অভিকর্ষ ত্বরণ আমরা বের করব। আমরা জানি যে ভূপৃষ্ঠে অভিকর্ষ ত্বরণ হচ্ছে, ভূপৃষ্ঠে অভিকর্ষ ত্বরণ হচ্ছে G M by R square, এটা আমরা জানি সূত্র থেকে, এটা আমি ধরে নিলাম এক নম্বর সমীকরণ। আবার দেখো এটা আমি দিলাম হচ্ছে আপ মানে উপরে, অর্থাৎ আমরা এইখানে আমরা অভিকর্ষ ত্বরণ বের করবো। তাহলে সেক্ষেত্রে আমরা যদি লিখি যে আমার জি এম বাই এখানে আরটা আসলে দেখো কি হবে, এখানে হচ্ছে আমার আরটা হবে, যেহেতু আমার অবশ্যই কেন্দ্র থেকে এই বিন্দুটা নিতে হবে, তাহলে এই বিন্দু দূরত্ব কি, এখানে আর এখানে এইচ, তাহলে আমার এখানে হবে আর প্লাস এইচ, এটা হচ্ছে আমার আর প্লাস এইচ পুরো ডিস্টেন্সটা। তাহলে আমি কিন্তু এটা লিখি যে আর প্লাস এইচ তারপর স্কয়ার, এটা হচ্ছে আমার দুই নম্বর সমীকরণ। তো দেখো এই দুটাকে যদি আমি একটু ভাগ করি, আমি করলাম যে 2 ভাগ 1, 2 ভাগ আমি যদি 1 করি তাহলে এখানে আমার হবে যে জি আপ বাই হচ্ছে জি ইকুয়াল, তাহলে এখানে যদি আমি লিখি তাহলে জি এম বাই হচ্ছে R plus H all square ভাগ হচ্ছে জি মান হচ্ছে এটা, এটা যদি ভাগ উল্টে গুণ করি তাহলে আরটা যাবে উপরে আর এখানে আসবে হবে জি এম। তাহলে দেখো আমাদের কমন টার্মগুলো কাটা যাচ্ছে। আমি যদি এখানে লিখি তাহলে দেখো এখানে আমার এখানে হবে জি up by G equal, দেখো আমার এই G G G M G M কাটা গেল, তাহলে আমার এখানে থাকতেছে R square plus R plus H, এটা হচ্ছে অল স্কয়ার। এটা একটা আমি সমীকরণ পেলাম। তাহলে দেখো আমরা এটা 3 নম্বর সমীকরণ, আমরা রিটেনের ক্ষেত্রে তখন আমরা কিন্তু এই সূত্র ইউজ করে আমরা এখানে জির মান, আমরা জি আপের মান বের করবো, অর্থাৎ এইখানে আমি অভিকর্ষ ত্বরণের মান বের করবো। তাহলে দেখো এখানে আমার এই আমরা জানি যে এটার মান 9.8 আদৌ সমান, অবশ্যই পৃথিবীর আমরা ব্যাসার্ধ জানি 6.64, আবার এখানে অবশ্যই তোমাকে হাইটটা দিয়ে দিবে, তখন আমরা এই সূত্র ইউজ করে আমরা কি করব, আমরা অভিকর্ষ ত্বরণ বের করবো। তো দেখো আমরা এই সূত্র আমরা রিটেনের ক্ষেত্রে আর কি ব্যবহার করবো। তো আমি এখান থেকে আর একটা ফর্মুলা আনতে পারি, শর্টকাট ফর্মুলা। দেখো তাহলে এখানে দেখো আমি যদি এখানে লিখি যে জি আপ বাই হচ্ছে জি, আমি এখানে লিখলাম যে জি আপ বাই জি, তাহলে এখানে দেখো আমার যেহেতু স্কয়ার আছে আমি এইভাবে করতেই পারি যে এখানে 1 বাই আর স্কয়ার দিয়ে যদি ভাগ দেই তাহলে এখানে কি হবে, তাহলে আমার এখানে হবে 1 প্লাস এইচ বাই আর, এটা হচ্ছে স্কয়ার। তো এটাকে আমি এইভাবে লিখতে পারি যে হচ্ছে 1 plus H by R inverse. দেখো এটা কিন্তু আমার একটা দ্বিপদী বিস্তৃতি হয়েছে, আমরা দ্বিপদী বিস্তৃতির সূত্র জানি। আমি সূত্রটা যদি একটু লিখি যে a x to the power n, তাহলে আমার সূত্র হয় যে a n plus n c one, তারপর হচ্ছে এ এন মাইনাস ওয়ান, অর্থাৎ দেখো এখানে এই ওয়ানটা এখানে গেল, আবার হচ্ছে x to the power one plus n c two a n minus two, তারপর হচ্ছে x to the power two। আবার যদি আমি পরেরটা লিখি একইভাবে লিখতে পারি এন সি থ্রি, তাহলে হচ্ছে এ এন মাইনাস থ্রি আর হচ্ছে এক্স কিউব ডট ডট আর অনেক লিখতে পারি। দেখো আসলে এখানে কিন্তু এরকম একটা ছিল যে এখানে ছিল n c zero a n minus zero আর হচ্ছে x to the power zero। তো ওইখানে ওই মানগুলোর এই মান 1 হয়, এই জন্য আমরা এটা স্কিপ করছি। অর্থাৎ শেষের মানটা কিন্তু আমার x to the power n এই হবে, অর্থাৎ প্রথমে যেটা দিয়ে শুরু হয় শেষে কিন্তু ওটা দিয়ে শেষ হয়, এটা মনে রাখবা। তাহলে হচ্ছে এই সূত্র যদি আমরা এখানে ইউজ করি তাহলে আমাদের এখানে শর্ত হচ্ছে যে অবশ্যই এইচটা very very less than r। তো দেখো এই সূত্র যদি আমরা ইউজ করি তাহলে আমাদের এখানে আমি সূত্র পাই যে এই সূত্র যদি আমরা এখানে ইউজ করি তাহলে দেখো আসলে আমরা দেখতেছি যে আমাদের প্রতি ক্ষেত্রে আমার যে এক্স এর ঘাতটা বাড়তেছে। দেখো তো দেখো এখানে আমরা যদি এখানে একটু দেখি, দেখো যে চলকের মানটা, তো দেখো আমরা যদি এই সূত্রটা এখানে আমি একটু লক্ষ্য করি, আমি দেখতেছি যে আমার চলকের মানটা আর কি প্রতিনিয়ত বাড়তেছে। দেখো প্রতিনিয়ত বাড়তেছে।
তো দেখো আমরা যদি এই সূত্রটা একটু দেখি তাহলে আমরা এখানে দেখবো যে আমার চলকের মানটা অর্থাৎ x এর মানটা দেখতেছি আমার প্রতিনিয়ত বাড়তেছে, এখানে 0 ছিল, ওখানে 1, এখানে 2, 3 চলতে থাকবে আর কি, বাড়তে থাকবে। তাহলে দেখো এখান থেকে আমরা আসলে কি লিখতে পারি। এখানে দেখো যদি আমার এখানে প্রথমে দুইটা পদ আমি লিখতেছি, দেখো যদি h এর মানটা very very less than r হয় তাহলে কিন্তু আমরা যে পরের পদগুলো আমরা স্কিপ করতে পারি, অর্থাৎ ইগনোর করতে পারি। ইগনোর বলতে আমি যদি এখানে লিখি যে 1 মাইনাস h by r, অর্থাৎ এটা যদি আমি বুঝাই, ধরো দেখো এইখানে মানগুলা দেখো যত আমি এদিকে যাচ্ছি তত কিন্তু আমার ঘাতের মানটা আর কি বাড়তেছে। ঘাতের মান যদি বাড়ে তাহলে দেখবা যে ধরো একটা কোনো একটা মান নিলাম হচ্ছে, এখানে আমি নিলাম হচ্ছে 5 আর নিলাম হচ্ছে ধরো 100, এর উপর স্কয়ার করো, প্রথম 1 দাও, তারপর হচ্ছে 5 বাই আবার 100 দাও, তারপর স্কয়ার দাও, আবার প্লাস 5 বাই আবার দাও 100, তারপর কিউব দাও। তুমি দেখবা যে যত এই দিক থেকে এই দিকে যাবা তত মানগুলো কিন্তু শূন্যের কাছাকাছি চলে যায়। অর্থাৎ আমি ওই শূন্যের কাছাকাছি মানগুলা যদি না লিখে আমার কিন্তু অতটা সমস্যা হবে না, আমরা ওই মানগুলো স্কিপ করতে পারি, অর্থাৎ ইগনোর করতে পারি। তাহলে আমাদের এই সূত্রটা আমাকে মনে রাখতে হবে। এটা কখন লিখবা, এটা হচ্ছে আমার এমসিকিউ এর ক্ষেত্রে আমরা এই সূত্র আমরা ইউজ করব, আর রিটেনের ক্ষেত্রে আমরা এই সূত্র ইউজ করবো। অবশ্যই এই দুটো সূত্র মুখস্থ রাখবা। তো আমরা যখন ম্যাথ করবো তখন বুঝতে পারবা। দেখো।